আমি 10 সেকেন্ড একটু সময় নিচ্ছি। আমি অন্য কোর্টে মামলা করছিলাম, আমি শুনলাম আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি হিসেবে এখানে বাংলায় প্রসিডিং করা হচ্ছে।
একটা মামলা করে করছি এখানে কিছু অ্যাডভোকেট যারা
একদম।
আমায় করতে হবে না তো, তাহলে মুশকিল।
চেয়েছেন। না না, সাহেবদের জন্য না,
ওই সাহেব যদি পারে আমি পারবো না, একই সাহেব, একই সাহেব।
সাহেবদের জন্য না।
আমি মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানানোর জন্য এবং এই ভাষা তো আমরা আস্তে আস্তে ভুলতে শিখে যাচ্ছি প্রায়, আমি শুভেচ্ছা জানানোর জন্য দৌড়ে এলাম। একদম সত্যি এটা লজ্জার।
আছে,
শুভেচ্ছা, শুভেচ্ছা জানাই।
আমি জানি না পৃথিবীর কোন জাত রবীন্দ্রনাথকে পেয়েছে, তারপরে তারা ভাষার লজ্জা থাকে।
আর পৃথিবীর কোনো জাতি নিজের ভাষার জন্য এমন আন্দোলন করেছে তাও জানা যায়।
আমি বলবো, আমি গত পরশু পড়ছিলাম রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ,
বাবা,
পড়ে দেখবেন।
নিশ্চয়ই,
ন্যাশনালিটি প্রতিশব্দ কি জাতীয়?
ঠিক,
ন্যাশনালের প্রতিশব্দ কি জাতীয়?
নিশ্চয়ই,
পতাকা কি জাতীয় পতাকা? কবে লিখেছিলেন তিনি? পড়ে দেখবেন জাতীয়তাবাদ।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। শুভেচ্ছা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের।
Then come to the
Professional language, professional language.
Sahibs, the babus, to the babus.
আমায় গালাগালি করে নিজে গালাগালি খাচ্ছে, আমার কি?
The babus are now, what is this matter?
ধর্ম অবতার যদি এইসব।